তুমি এই রাতে ছাদে আসছো?
হ্যাঁ চাচা, মাসুদ তো এখনো বাসায় আসেনি। বাসার মধ্যে বসে বসে বোরিং লাগছিল, তাই ভাবলাম একটু ছাদে গিয়ে খোলা বাতাস খাই।
ছাদে তো একদম ফ্রেশ বাতাস, তোমার যখন খুশি, রাত কেন দিনে মাঝরাতে যখন মন চায় ছাদে চলে আসবা।
আপনি ছাদে আসছেন যে চাচা?
এই যে ফ্রেশ বাতাস, তারপর তুমি আসছো, এই জন্য একটু আসলাম। আচ্ছা এগুলো বাদ দাও, এই যে তুমি আমাকে চাচা চাচা বলে ডাকো, এত চাচা চাচা বলো কেন? আমাকে তুমি ভাই বলে ডাকবা, ভাইয়া বলবা। আর তোমার আর আমার বয়সের ব্যবধান তো বেশি হবে না, এই দুই তিন বছরের বড় হবো, ভাই বলে ডাকবা, নো প্রবলেম।
ভাইয়া?
এই যে দেখছো, তুমি ভাইয়া বলে ডাকলা, কি সুন্দর সাউন্ড করলো।
আপনি এসব কি বলতেছেন চাচা?
আরে আমি যা বলতেছি ঠিকই বলতেছি, কোনো কিন্তু নাই।
কিন্তু
তোমার হাতটা অনেক সুন্দর।
কানিয়া, এ কানিয়া,
কি হলো, এত চিৎকার করে ডাকছো কেন?
চিৎকার করবো না তো কি করবো? বাথরুমে পানি নাই, এইখানে পানি নাই, আমি গোসল করবো না? অফিসে যেতে হবে না?
আমি তো সকালে ফ্রেশ হলাম, তখন তো।